নো ভিসা নো ফি এই প্রসেসেই ছিলেন।
বিশ দিনের মধ্যেই ভিসাটা পেয়ে যাই।
বিফোর ভিসা আমরা কোনো পেমেন্ট আমরা গ্রহণ করিনি, আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম সাকিব, ইউনিপাস ইমিগ্রেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার। তো আজকে আমরা একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। নাজমুল ভাই আজকে আমাদের মালয়েশিয়ার ই ভিসা, আমরা নাজমুল ভাইয়ের ই ভিসা হাতে পেয়েছি। নাজমুল ভাই মালয়েশিয়ার ইউসিএমআই ইউনিভার্সিটিতে এমবিএর জন্য যাচ্ছেন। Congratulations once again.
Thank you.
So Nazmul ভাই, আপনি আজকে আমাদের UniPass Immigration নিয়ে আপনার অনুভূতিটা জানাবেন। আপনি আমাদের থেকে কি কি ফেসিলিটিস পেয়েছেন এবং আপনার এই মালয়েশিয়ার ভিসা যাত্রায় আমরা কিভাবে আপনাকে সাথে ছিলাম, এই বিষয়ে আপনার যদি অনুভূতিটা বলতেন কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে UniPass ইমিগ্রেশনের মাধ্যমে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তারা আমার সাথে ছিল এবং আমার কোনো আইলস ছিল না এবং তারা সার্বক্ষণিক দেখাশোনা করেছিল, যার ফলে আমি বিশ দিনের মধ্যেই ভিসাটা পেয়ে যাই। বিফোর ভিসা কোনো পেমেন্ট করিনি, যেহেতু এটা হচ্ছে প্যাকেজ অ্যান্ড এটা ই ভিসা আসার পর যে আমি পেমেন্টটা করেছি।
নাজমুল ভাই আমাদের মালয়েশিয়ার আমাদের যে নো ভিসা নো ফি এই প্রসেসেই ছিলেন। আমাদের হচ্ছে All Payment After Visa যে প্যাকেজটি আছেন সেই প্যাকেজটি নিয়েছিল এবং আমরা বিফোর ভিসা আমরা কোনো পেমেন্ট আমরা গ্রহণ করিনি। বিফোর ভিসা যে কস্টিং, সব কস্টিং আমরা বেয়ার করে আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি। সো আপনারা যারা নো ভিসা নো ফি এবং আফটার ভিসা পেমেন্ট করে মালয়েশিয়ায় স্টাডি পারমিটের জন্য যেতে আগ্রহী, হোপফুলি UniPass Immigration আপনাদের যাত্রায় একটা অনন্য ভূমিকা রাখতে পারবে। Thank you once again, congratulations.
Welcome.